আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকে মেঘলার দিন, তো বৃষ্টি হচ্ছে। আর আফিফের জন্য এই যে মোমো তৈরি করে দিচ্ছি। তো মোমোগুলো এই যে এখন আমি স্টিম করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে বড় সাইজ হয়েছে, সবগুলোই ছোট ছোট করে তৈরি করেছি। এই বড় হওয়ার একটা কারণ, রুটি হওয়ার পরে যে অবশিষ্ট অংশটা ছিল সেটা একটু বড় হয়েছে, এই হচ্ছে কারণ। গতকালকে মসজিদে বানাই নিয়ে গিয়ে মাগরিবের পর যে কয়জন ছিলাম খাইছিলাম। আজকে আবার আরাফ আফিফকে বানাই দিচ্ছি, কারণ কালকে তারা ঠিকঠাক করে খায় নাই মসজিদে। তো এই যে এখন আর একটু সময় লাগবে স্টিম হতে।
আর এইদিকে আবার আমার বুড়ো আঙ্কেল বসে এখন কাজ করছে একা একা। একটা মোজা পেয়েছে, মোজাটা পায়ে পরার ট্রাই করছে। অনেকক্ষণ কান্নাকাটি করলো ভাইদের সাথে, ভাইরা কোলে নিতে যাচ্ছিল বাট সে কোলে যাবে না। তো এখানে একা একা এখন চুপ করে বসে মোজাটা নিয়ে পরার ট্রাই করছে অনেকক্ষণ ধরে।
ফাইনালি কিন্তু মোমো স্টিম হয়ে গিয়েছে। তো এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখি একটু কাঁটা চামচ দিয়ে, খুব সহজেই কিন্তু ক্লিন হয়ে চলে আসছে কাঁটা চামচটা, তার মানে এটা হয়ে গিয়েছে। তখন আমি এগুলো উঠাই নেব। তাদের জন্য আমি এটাতে রাখি।
তো আবার এই যে আনা বাবু কান্না শুরু করেছে, আফিফ ওকে কোলে নেওয়ার ট্রাই করছে। ওর মতো একা একা খেলতে পছন্দ করে, সব সময় কেউ ওকে ধরুক বা কোলে নিক এটাও পছন্দ করে না। তো আফিফ বাসায় থাকলেই এমনটা করে, কোলে নিতে যাবে, তাকে কান্না করাবে, এটা মনে হয় ওর কাছে ভালো লাগে।
আজকে কিন্তু ওদের জন্যই বানাইছি আমি।
الكتاب والمنفقين والمنفقين حتى تخرج الأنهار.
সস বানিয়ে নিয়েছি, এতে আছে সয়া সস, কাঁচামরিচ, তারপরে একটু তেঁতুল দিয়েছি, এইভাবে বানিয়ে নিয়েছি। এটা আমার কাছে সবচাইতে ভালো লাগে। আমি একটা স্পেশাল মোমো সস তৈরি করি সেটা দিয়ে, বাট ওটা বানাতে একটু সময় লাগে। যেমন আমি দেই সরিষা, তেঁতুল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে একটু মেয়োনিজ দেই, এইভাবে তৈরি করে সসটা এত মজা লাগে মোমো দিয়ে। নিয়ে যাও আরাফ আফিফ, আফিফ নাও,
এটা মোমো
তোমাদের জন্য আবার আজকে বানালাম, কালকে তো বানাইছিলাম।
খুবই স্পাইসি।
এই যে তুমি কি নিবা, তুমি কি নিবা গো? না আরাফ নিয়ে যাও, নিয়ে যাও। আরাফ আফিফের জন্যই আজকে মোমো বানানো হয়েছিল। মেয়োনিজ নিবা, এখানে ফেলছো, টিস্যু দিয়ে মুছো।
সরি, আমি ম্যায়োনিজ কোনোদিনও ম্যায়োনিজ দিয়ে ট্রাই করিনি,
মেয়োনিজ দিয়ে ভালো লাগে না, মেয়োনিজ দিলে ওর সাথে একটা টমেটো সস, কেচাপ এগুলো মেশাতে হয়, তাহলে ভালো লাগে।
দেখি না, আমি দেখি না।
তোরা এখন খেয়ে নি বিকেলের নাস্তা। ওদিকে আমি ওদের নাস্তা দিয়ে গিয়েছি। আর এই যে আমার পুটুসটা, আমার পুটুস বাবা কি করছে দেখো, দেখো সব আমার আটার ডিব্বার মধ্যে হাত দিয়ে সি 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 আনু ছি মা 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 ছি।
Stop acting it! You just
আসো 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 মামা, মামা এগুলো ধরো না, না না না, চলো চলো। ও মোমো খাবে না, মোমো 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 খেতে হবে, আসো চলো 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 মোমো খাবো আমরা।
Stop lying.
ওটা নিয়ে চলে চলো। খুব বাজে দুষ্টু হয়ে গেছে। সি সি তুমি মেয়োনিজ দেখে খাচ্ছ? মেয়োনিজের সাথে অন্য সস মেশালে ভালো লাগে, এখন ভালো লাগে না। কেমন লাগছে আরাফ?
ভালো লাগছে, দারুণ।
ইনি আবার দেখছে খুব মনোযোগ দিয়ে, ভাইরা খাচ্ছে। তোমার জন্য রাখছে আব্বা, ওটা স্পাইসি আছে, ওটা খেতে পারবে না।
ব্রেড।
তোমার জন্যই দেখো ভাইয়া বিস্কুট দিচ্ছে, বিস্কুট। আজকে বৃষ্টি পড়ছে, ঠান্ডার দিন, তাই একটু গরম গরম মোমো বানাই দিলাম। আরাফ আফিফের চিকেন মোমো অনেক পছন্দ অবশ্য, বাট আমি বানাইছি ভেজিটেবল মোমো, এগ দিয়েছি ওর সাথে।
গতকাল খাইলা না কেন ঠিকঠাক করে? ওখানে
খাইছি তো।
এক পিস খাইছো না দুই পিস? আর আরাব তো পুরো ওর ফ্রেন্ডদের দিয়ে দিয়েছে মসজিদে।
আর একটা দিই।
আরও তো আছে, ওগুলো খাইতে পারলে আরও নাও। ওকে বিক্কু দাও, বিক্কু। ওটা তো স্পাইসি খাইতে পারবে না, ওই জন্য বিক্কু দিয়েছে ভাই।
খাবো, ধরো।
আমিও
আমি এটা একদম সসে রোল করে ফেলছি।
দেখি। আমি বা
না,
ফুল হয়ে গেছে, পাঁচটা খাইবে।
আমি আবার কিভাবে খাবো যদি সসটা সস আর
বাট সস টেস্টি।
টেস্টি কিন্তু খুবই সস।
আরাপের কেমন লাগছে সস?
ভালো।
আরাপ একটু স্পাইসি খাইতে পারে, আফিফ একদম স্পাইসি খাইতে পারে না। দেখলাম না, এখন মনে হচ্ছে পুরো রসুন আস্ত। আরাপ কি আফিফ বলছে বেশি স্পাইসি, তো ওই যে কাঁচামরিচ আছে এখানে, ওই সেই জন্য আমি আবার আরেকটা নিলাম। নিয়ে আমি স্পাইসিগুলো খেয়ে নিচ্ছি, দেখি আমার কাছে কেমন লাগে। বিসমিল্লাহ।
তুমি নাও, আমি একটা দেখো না।
খাও না,
তুমি নাও।
ইনাফ। আর একটা বড় তো আবার দিয়ে দিয়েছি। আর আবার লাইক করেছে স্পাইস। কি হচ্ছে?
খেতে যাচ্ছে বাড়ি।
ও যা, ভিজাই না, ভিজাই না, ঠান্ডা লাগবে।
হ্যাঁ।
ওরে সাহস,
ই
ও কি বুঝে কিছু তোমাকে ভেজাচ্ছ? এই যে বুড়ো, এই বুড়ো বুড়ো